Hello and welcome to my channel. আজ আমি আপনাদের সামনে আলোচনা করব সৌদি আরব থেকে আপনারা কিভাবে ক্রোয়েশিয়া আসতে পারবেন। সৌদি আরব থেকে ক্রোয়েশিয়া আসতে হলে আপনাদের লাগবে পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 1 বছর থাকা লাগবে। এরপরে লাগবে আপনার ইকামা। ইকামার মেয়াদ আপনার সর্বনিম্ন 1 বছর থাকতে হয়। এরপরে লাগবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স। আপনি যদি সৌদি আরবে 1 বছর বসবাস করেন সেক্ষেত্রে আপনি পুলিশ ক্লিয়ারেন্স উঠাতে পারবেন। তো পাসপোর্ট আর পুলিশ ক্লিয়ারেন্স সর্বপ্রথম এই দুইটা ডকুমেন্টস আপনার ক্রোয়েশিয়ার জন্য লাগবে। এরপরে আপনি ক্রোয়েশিয়ায় অবস্থিত এজেন্সির সাথে আপনাদের যোগাযোগ করতে হবে। যদি আপনারা না পারেন সেটা বাংলাদেশের কোনো এজেন্ট থাকতে পারে, আপনার ক্রোয়েশিয়ায় যদি কোনো আত্মীয় স্বজন থাকে সেক্ষেত্রে তাদের মাধ্যমে আপনারা যোগাযোগ করে কাজটা করতে পারবেন। তো আপনার পাসপোর্ট আর পুলিশ ক্লিয়ারেন্স ওঠানোর পর এই দুইটা ডকুমেন্টস দিয়ে আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। এরপরে এই দুইটা ডকুমেন্টস আপনার যে এজেন্ট আছে তিনি এই দুইটা ডকুমেন্টস দিয়ে ক্রোয়েশিয়াতে আপনি যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে অনলাইনে আবেদন করবে। অনলাইনে আবেদন করার আগে আপনার একটা কন্ট্রাক্ট ফর্ম পূরণ করতে হবে। সেই কন্ট্রাক্ট ফর্ম এক সপ্তাহ পর আপনার 10 দিনের মধ্যে আপনার কন্ট্রাক্ট ফর্ম পাঠিয়ে দিবে। অনেক সময় হয় কি, আপনার এই কন্ট্রাক্ট ফর্মটা এজেন্সির লোকেরা সিগনেচার করে দেয়, কারণ এটা হলো একটা এগ্রিমেন্ট। আপনার কন্ট্রাক্ট পেপারে লেখা থাকবে আপনার কত ঘন্টা কাজ করতে হবে, কত ইউরো বেতন দিবে, হ্যাঁ স্যালারি কত, সবকিছু আপনার কন্ট্রাক্ট ফর্মে লেখা থাকবে। বেশিরভাগ ক্ষেত্রে এই কন্ট্রাক্ট ফর্মে আপনার এজেন্সির লোকেরাই সিগনেচার করে দেয়, কিন্তু আপনারা সবসময় সিগনেচার নিজেরা করার চেষ্টা করবেন। কারণ কি, কন্ট্রাক্ট ফর্মে আপনার স্যালারি কত, কত ঘন্টা কাজ করতে হবে সবকিছু লেখা থাকে যেহেতু, সেহেতু এটা আপনার পড়াশোনা করে যাচাই বাছাই করে নেওয়া উচিত। তো এরপরে আপনার অনলাইনে আবেদন করবে ওয়ার্ক পারমিটের জন্য। যদি আপনার কোম্পানি ক্রোয়েশিয়ার রাজধানী জাগরেবে অবস্থিত হয় তাহলে সেক্ষেত্রে আপনার সময়টা একটু বেশি লাগবে। বর্তমানে 4 থেকে 5 মাস পর্যন্ত সময় লাগতেছে। এরপরে যদি জাগরেবের বাইরে হয় কোম্পানি তাহলে সেক্ষেত্রে আপনার সময়টা একটু কম লাগে, লোকাল থানাতে ওয়ার্ক পারমিট দ্রুত বের হয়। এরপরে ওয়ার্ক পারমিট বের হওয়ার পর আপনার এজেন্সি আপনাকে কাগজগুলো পাঠিয়ে দিবে। ওয়ার্ক পারমিটের সাথে আরো কিছু ডকুমেন্ট লাগে, সেটা হলো আপনার অ্যাকোমোডেশন পেপার। আপনি ক্রোয়েশিয়া আসার পর কোম্পানি যেখানে আপনার থাকতে দেবে সেইখানটা সেটার ডকুমেন্টস লাগবে, প্লাস আপনার অ্যাকোমোডেশন সাথে আপনার কন্ট্রাক্ট পেপার লাগবে, আর ওয়ার্ক পারমিট অরিজিনাল যেটা সেটাই। এইসব কাগজপত্রগুলো আপনার এজেন্সি আপনাকে দেওয়ার পর যদি আপনি নিজে পারেন তাহলে সৌদি আরবে জমা দিবেন, অথবা যদি আপনার না পারেন তাহলে আপনার এজেন্সির লোক তারাই করে দিবে কাজটা, তবে আপনার সাথে যেতে হবে। তো সকল ডকুমেন্টস কালেক্ট করার পর আপনার ভিএফএস গ্লোবাল রিয়াদ অথবা দাম্মাম, আপনি যে এলাকায় থাকবেন, যে এলাকায় আপনার সুবিধা হয় সেই এলাকাতে আপনার ভিসার জন্য আবেদন করতে হবে। তো এইসব ডকুমেন্টের সাথে আপনার লাগবে ইন্স্যুরেন্স লাগবে, তারপরে আপনার আকামার ট্রান্সলেশন কপি। আকামা তো আরবিতে থাকে, আপনার ইংলিশ করে নিতে হবে। আকামা ট্রান্সলেট করে ইন্স্যুরেন্স প্লাস আপনার এয়ার টিকিট, একটা বুকিং টিকিট দেখাতে হবে। তো সব কাগজগুলো একসাথে করার পর ভিএফএস গ্লোবালে জমা দিবেন। ভিএফএস গ্লোবাল আপনার সকল ডকুমেন্টস একসাথে করার পর তারা আপনার ডকুমেন্টসগুলো কাতার পাঠিয়ে দিবে, কাতার ক্রোয়েশিয়া এম্বাসিতে পাঠিয়ে দিবে। যেহেতু ক্রোয়েশিয়া এম্বাসি সৌদিতে নাই, সেহেতু তারা আপনার ডকুমেন্টস সব একসাথে করে কাতারে পাঠিয়ে দিবে। তো ভিএফএস গ্লোবালে একটা ফি আছে, সেই ফি জমা দেওয়ার পর তারা আপনাকে একটা রিসিপ্ট দিবে। রিসিপ্ট দেওয়ার আপনি 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনার ভিসা চলে আসবে। আপনার সকল ডকুমেন্টস, আপনার কোম্পানি যদি অরিজিনাল হয়, সবকিছু যদি ঠিক থাকে, আপনি 1 থেকে 1.5 মাসের মধ্যে ভিসা পেয়ে যাবেন। তো এই ভিসাটা যদি আপনি নিজ হাতে নিতে চান অথবা আপনার এজেন্সি যদি নিজে হাতে নিতে চায়, তাহলে সেটা ভিএফএস গ্লোবালে সরাসরি এসে নিতে পারে। যে এলাকায় থাকেন সেই এলাকায় আপনার কুরিয়ার মাধ্যমে হাতে পেয়ে যাবেন। এরপরে আপনি ভিসাটা পাওয়ার পর টিকিট কেটে ক্রোয়েশিয়াতে চলে আসবেন। তো এরপরে আপনার এজেন্সির সাথে কত টাকা কন্ট্যাক্ট হলো না হলো সেটা আপনি নিজ দায়িত্বে বুঝে নেবেন, কারণ ভিসা পাওয়ার আগে পুরো টাকাটা ক্লিয়ার না করাই ভালো। ধাপে ধাপে আপনার টাকাগুলো দিলে আপনার জন্য সুবিধা হবে। এখন সৌদি থেকে ক্রোয়েশিয়া আসতে কত টাকা লাগে এটা ডিপেন্ড করে আপনার এজেন্সির উপর। সাধারণত 6 থেকে 10 লাখ এর মধ্যেই এজেন্সির লোকেরা টাকা পয়সা নিয়ে থাকে। তো আপনারা যাচাই বাছাই করে সমস্ত কাজ করবেন, নির্ভরযোগ্য কোনো ব্যক্তির মাধ্যমে আসার চেষ্টা করবেন। অনলাইনে কাউকে বিশ্বাস করে ক্ষতির সম্মুখীন হবেন না। তবে আপনারা সৌদি থেকে ক্রোয়েশিয়া আসতে হলে বিশ্বস্ত কোনো এজেন্সির মাধ্যমে আসার চেষ্টা করবেন, অথবা আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে, বন্ধু বান্ধব থাকে, তাদের মাধ্যমে আসলে সবচেয়ে বেশি ভালো হয়। কারণ বিদেশি ক্ষেত্রে অনেক বাটপাড়ি বেশি হয় আর কি। তো যাই হোক, আপনারা সমস্ত কিছু যাচাই বাছাই করে বিচার বিবেচনা করে কাজ করবেন।
তো আজ এ পর্যন্তই। এরপরে আপনারা কি বিষয়ে জানতে চান কমেন্টস বক্সে জানাবেন, আমি জানানোর চেষ্টা করব। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।